দর্শক, আমরা এই মুহূর্তে যারা বন্যা কবলিত মানুষ তাদের জন্য কিন্তু কাজ করে যাচ্ছি। আমরা রয়েছি ফেনীতে। এখানকার যে মানুষ রয়েছে, সেই মানুষদের সাধারণত বন্যা কবলিত যারা রয়েছে তাদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণের কাজ করছি। সাথে আমাদের ডাক্তাররা রয়েছে, নার্সরা রয়েছে, তারা কিন্তু স্বাস্থ্যসেবা প্রদান করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা এই ফেরিতে আছি, কিন্তু এই মুহূর্তে আমরা একটা খবর পেলাম যে বাংলাদেশের রাজধানী ঢাকার রাজউক ভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে সেখানে তাদের সকলকে কিন্তু ঘেরাও করেছে বাংলাদেশের আনসার সদস্যরা। এই আনসার সদস্যদের আসলে কি কাজ বাংলাদেশে সেটি বোধগম্য নয় আমার। এই আনসার সদস্যরা অতিরিক্ত হিসেবে পুলিশের সাথে কাজ করে, বিভিন্ন জায়গায় পাহারাদারের কাজ করে। সবচেয়ে বড় সমস্যা, এই আনসার সদস্যরা কিন্তু বিআরটিএ সহ বিভিন্ন জায়গায় যেখানে রাস্তায় ট্রাফিকের সাথে কাজ করে, তারা কিন্তু 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 40 টাকা পর্যন্ত এই যে চাঁদা আদায় হয়, সেই চাঁদা আদায়ের প্রধান হিসেবে এরা কাজ করে, এরা চাঁদাটা নেয়। তো এই আনসার আসলে বাংলাদেশে রাখারই কোনো যৌক্তিকতা আমি দেখি না। যারা আনসার রয়েছে, আনসার পদটিকে বাংলাদেশ থেকে তুলে দেওয়ার জন্য এই মুহূর্তে আমি মনে হয় এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি বাংলাদেশের সাধারণ মানুষকে যে আনসারদেরকে কিন্তু আসলে আমাদের কোনো প্রয়োজন নেই। এখানে আমরা প্রয়োজনে পুলিশের কনস্টেবল বা পুলিশ পদে বাড়াতে পারি। একটু শিক্ষিত লোক হলে কিন্তু দুর্নীতিটা একটু কম করবে এবং সেখানে কিন্তু বাংলাদেশের উন্নয়ন হবে। আর যেখানে দুর্নীতি থাকবে না সেখানে উন্নয়ন হবে। তো যাই হোক, আমরা যেহেতু একটা ত্রাণ বিতরণ কার্যক্রমের মধ্যে রয়েছি, তারপরেও সময় করে আসলে এই কথাগুলো বলার জন্য এসেছিলাম যে যারা এই মুহূর্তে এই আন্দোলন ফেসাদ করছে, সবেমাত্র বাংলাদেশের একটি গণ অভ্যুত্থান ঘটেছে, সেখান থেকে বাংলাদেশকে যারা অস্থিতিশীল করতে চাচ্ছে তাদেরকে চিহ্নিত করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসে, এদেরকে কিন্তু সাজা দিতে হবে। এবং যারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে আবারও সেই একটা স্বৈর শাসকের দিকে নিয়ে যেতে চাচ্ছে তাদেরকেও কিন্তু একটা শাস্তির আওতায় আনা জরুরি। তো দর্শক, এই ছিল এই ভিডিওতে। আবারও আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।